জনপ্রিয়তা এড়িয়ে এই টাঙ্গাইল সদর ৫ আসনে নমিনি দিলে বিএনপিকে মাসুল গুনতে হবে। তারা কোনো বড় নেতা চিনে না, তারা চিনে তাদের সন্তানকে। আজকে এই টাঙ্গাইল সদর ৫ আসনে আজকে প্রতি ইঞ্চি জনপদে, প্রতি ইঞ্চি জনপদে যতগুলা মানুষ আছে আজকে তারা অপেক্ষার প্রহর গুনছে। আজকে তাদের প্রিয় নেতা অ্যাডভোকেট ফরহাদ ইকবালকে ধানের শীষ প্রতীক পাবে এই আশায়। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন এই টাঙ্গাইল সদর ৫ আসনে আজ পর্যন্ত যারা নেতৃত্ব দিয়েছে, যারা এমপি নির্বাচিত হয়েছে, জনগণের ভোটে যারা ম্যান্ডেট পেয়েছে, তারা প্রত্যেকেই ছিল এই টাঙ্গাইল সদর জনগণ। তারা এই প্রত্যেকের জন্ম ছিল এই টাঙ্গাইল সদরে। আজকে বাহির থেকে এসে অনেকেই উকি ঝুঁকি দেয়, তারা বিভিন্ন ধরনের গুজব, বিভিন্ন ধরনের ভয়ভীতি, বিভিন্ন ধরনের হুঙ্কার দিয়ে পাবলিককে একটা ভীতির সঞ্চার করতে চায়। কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে একটি কথা, এই সদরের মানুষ, এই শহরের মানুষ আজকে কিন্তু তারা কোনো বড় নেতা চিনে না, তারা চিনে তাদের সন্তানকে। সুতরাং এই কথা আপনাদের মানতে বাধ্য হবে। এই সদরের জনগণ সদরের সন্তান ব্যতীত আজ পর্যন্ত কাউকে গ্রহণ করে নাই। সুতরাং আপনারা যারা স্বপ্ন দেখেন, আপনাদের সেই স্বপ্ন কিন্তু কোনোদিন পূরণ হবে না। বিগত ফ্যাসিস্টের নির্বাচনের মাধ্যমেও তার প্রমাণ আপনারা পেয়ে গেছেন। সুতরাং এই ধরনের ভয়ভীতি, গুজব এগুলো থেকে বিরত থাকুন। যদি সত্যিকার অর্থে জিয়ার সৈনিক হয়ে থাকেন, যদি সত্যিকার অর্থে বিএনপিকে ভালোবেসে থাকেন, তাহলে এই টাঙ্গাইল সদর ৫ আসনে সাধারণ জনতা কি চায় তাদের ভাষা বুঝতে শিখুন, তাদের মনোভাব বুঝতে শিখুন, তবে আপনি প্রকৃত জিয়ার সৈনিক হতে পারবেন। আজকে এই সদর উপজেলার প্রত্যেকটি শ্রেণীর মানুষের কাছে যদি আপনি জিজ্ঞাসা করেন আপনারা কাকে এমপি হিসাবে, ধানের শীষ প্রতীক হিসাবে কাকে চান, তাদের সকলের মুখে থাকবে অ্যাডভোকেট ফরহাদ ইকবালের নাম। এই চরাঞ্চলের অলিগলিতে জনপ্রিয় পত্রিকাগুলোতে প্রত্যেকটা জায়গায় কিন্তু এইরকম একটি বার্তা এসেছে। বন্ধুগণ, জনপ্রিয়তা এড়িয়ে এই টাঙ্গাইল সদর ৫ আসনে নমিনি দিলে বিএনপিকে মাসুল গুনতে হবে। সুতরাং এই টাঙ্গাইল সদর ৫ আসনে বিএনপিকে জিততে হলে অ্যাডভোকেট ফরহাদ ইকবালের কোনো বিকল্প নেই, কোনো বিকল্প নেই।